তো redotpay আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে একশো ডলার আছে। সো আমরা আমাদের একজন কাস্টমারকে ডলারটা সেন্ড করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো আপনারা যারা redotpay use করেন এবং ডলার সেন্ড করতে চান অন্য কাউকে, সো সেটাই কিভাবে করতে হয় আমরা আজকে এই ভিডিওতে দেখব। আপনার যদি redotpay dollar থাকে তাহলে সেটা অন্য কাউকে কিভাবে সেন্ড করবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাব redotpay। তো redotpay আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে একশো ডলার আছে। সো আমরা আমাদের একজন কাস্টমারকে ডলারটা সেন্ড করব। সো প্রথমে আপনাদেরকে ইমেল অথবা ইউআইডি প্রয়োজন হবে। সো আমাদের কাস্টমার আমাদেরকে ইউআইডি দিয়ে ইমেল দিয়েছেন, সো সেটি আমরা দেখে নিই। এই যে আমরা ওনাকে হচ্ছে ডলারটা সেন্ড করব। উনি আগেও নিয়েছে, বাট আমরা চাচ্ছি যে আপনাদেরকেও দেখাই সেটা কিভাবে করতে হয়। সো এই যে আমরা এখান থেকে ইমেলটা কপি করে নিলাম। তারপরে আমরা হচ্ছে redotpay অ্যাপে চলে যাব। সেখানে আসার পরে নিচে থেকে কার্ড এবং সেন্ড, তো সেন্ডের উপর আমরা ক্লিক করব। তারপর এখান থেকে ঠিক উপরে দেখুন সেন্ডের পরে টু ব্যাংক অর ওয়ালেট লেখা আছে, এখানে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দুটি অপশন আসছে, একটা হচ্ছে ব্যাংক এবং দ্বিতীয়টি হচ্ছে redotpay ইউজার। সো আমরা ইউজারের উপর ক্লিক করে দেব। এখন দেখুন এখানে তিনটা অপশন আসছে, ইউআইডি, ইমেল, ফোন। সো আমরা যেটা করব ইমেলের উপর ক্লিক করব। আপনার যদি ইউআইডি থাকে সো ইউআইডির উপর ক্লিক করবেন, অথবা ইমেল থাকলে ইমেল, বা ফোন নাম্বার দিলে ফোন নাম্বার। তো আমরা সাধারণত ইমেল দিয়ে পাঠিয়ে থাকি, ইমেলের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমরা আমাদের হচ্ছে আমাদের যে ইমেলটি আছে সেটি পেস্ট করে দিব। তারপর নেক্সটে ক্লিক করব। এখন এখানে আমরা কত ডলার পাঠাতে চাই সেটি লিখতে হবে। সো আমরা আমাদের কাস্টমারকে একশো ডলারই দিব। সো আমরা একশো ডলার এখানে লিখলাম। তারপর এই যে দেখুন এখানে কনফার্ম দেখাচ্ছে, এই যে নিচে ইউআইডিটি অটোমেটিক নিয়ে নিয়েছে, যার শুরুতে একশো চল্লিশ এবং শেষে একশো সাত সাঁত্রিশ। এবং ইমেলটি এখানে দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আমরা কনফার্মে ক্লিক করব। এবং কনফার্মে ক্লিক করার পরে এখানে আবারও কনফার্মেশন পপ আপ এসেছে। সো আমরা পে নাওয়ে ক্লিক করব। পে নাওয়ে ক্লিক করার পরে এখানে দুটি ভেরিফিকেশন করতে হবে। প্রথমে আপনার পাসকে বা বায়োমেট্রিক ভেরিফিকেশন করতে হবে, সো সেটা আমরা করে নিচ্ছি। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে আপনাদের অথেন্টিকেটর অথবা ইমেল ভেরিফিকেশন করতে হবে। সো এখান থেকে আমরা অথেন্টিকেটর ভেরিফাই করে নেব, আমাদের অ্যাপ থেকে কোডটি এনে এখানে দিয়ে দেব। সো আমরা চলে যাচ্ছি আমাদের অ্যাপে।
সো আমরা আমাদের কোডটি নিয়ে আসলাম, এখন এখানে জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ডলারটি কিন্তু চলে গিয়েছে ইউজারের এখানে। সো এখানে নিচে ভিউ ডিটেলসে ক্লিক করলে পুরো ডিটেলস দেখাবে। এই যে আমরা মাত্র ট্রানজ্যাকশন করলাম বা সেন্ড করলাম এই ইমেলে, এবং পরিমাণ হচ্ছে একশো ইউএসডিটি। সো এভাবেই খুব সহজেই আপনারা ডলার এক এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে বা ইউজারদেরকে ট্রান্সফার করতে পারবেন। সো ভিডিওটি এ পর্যন্ত। এখন আসি, আপনারা যারা হচ্ছে redotpay ডলার নিতে চাচ্ছেন, এই যে এখানে দেখুন এখানে জিরো ডলার হয়ে গেছে, মাত্র তেরো সেন্ট আছে। সো আপনারা যারা redotpay ডলার প্রয়োজন হয়, যে পরিমাণে হোক না কেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা redotpay এবং পেওনিয়ার ইত্যাদি ডলার দিয়ে থাকি, বিশেষ করে redotpay এবং পেওনিয়ার এটা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে। সো আপনারা যে কোনো সময় আমাদেরকে মেসেজ দিতে পারেন, যে কোনো সময় পেয়ে যাবেন। এবং অ্যামাউন্ট যাই হোক না কেন, দশ ডলার, পঞ্চাশ ডলার, একশো ডলার, পাঁচশো ডলার, এমনকি এক হাজার ডলার পর্যন্ত আপনারা নিতে পারবেন। তবে বড় অ্যামাউন্টের ক্ষেত্রে আপনি চাইলে সরাসরিও নিতে পারবেন দেখা করে এবং ব্যাংক পেমেন্টের মাধ্যমে। সো আপনারা যদি সিকিউরলি আমাদের থেকে ডলার নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সম্পূর্ণ ফ্রিতে সাপোর্ট দেওয়া হবে। এবং আপনারা চাইলে যে কোনো পরিমাণ ডলার আমাদের থেকে নিতে পারবেন, সেটি হোক পেওনিয়ার ডলার অথবা redotpay ডলার। সেক্ষেত্রে আপনারা যদি বড় ধরনের অ্যামাউন্ট নিতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার আগে যেটি বলেছি সরাসরি দেখা করে আমাদের সাথে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা হচ্ছে ডেসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন দিয়ে রাখবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা সরাসরি এসে দেখা করে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি এ পর্যন্তই। এবং আপনারা যদি আরও কোনো ভিডিও চান বা কোনো কিছু জানার থাকে redotpay সম্পর্কে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমরা সেটির উত্তর দেব, অথবা ডিরেক্ট আমাদেরকে WhatsApp এ মেসেজ দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।